হাই ফ্রেন্ডস, আমি আজকে বানাতে চলেছি একদম স্পাইসি চিলি মাশরুম। কীভাবে বানিয়েছি চলুন, আমি প্রথমে মাশরুমটাকে আনবক্সিং করে নিচ্ছি। আমার এই চিলি মাশরুম দেখার জন্য আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি জলের মধ্যে ওয়াশ করে নেব মাশরুমটাকে। এবার আমি ওপরের শক্ত ডান্ডিটাকে কেটে নিচ্ছি। এবার আমি চার ফাঁক করে জলের মধ্যে ভাপিয়ে নেব। ওপর থেকে অল্প ভিনেগার দিয়ে দিলাম, দিয়ে প্রায় দশ মিনিটের মতো আমি ভাপিয়ে নিয়েছি। এবার ভালো করে ছেঁকে একটা কাপড়ের সাহায্যে জলটাকে শুষে নেবো আর একটু মিলে রাখবো প্রায় পাঁচ মিনিটের জন্য। এদিকে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ছোটো বাটির এক বাটি আমি ময়দা দিলাম, হাফ বাটি কর্নফ্লাওয়ার দিলাম, গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো লবণ, অল্প হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবো। ব্যাটারটা খুব পাতলাও হবে না, মোটাও হবে না, মিডিয়াম থাকবে। এবার আমি কর্নফ্লাওয়ার মাখিয়ে ব্যাটারে ডিপ করে মাশরুমটাকে তেলের মধ্যে দিয়ে দেবো। একে একে এইভাবে মাশরুমগুলো দিয়ে ভেজে নেবো। এক পিঠ হয়ে গেছে, উল্টে নিচ্ছি। দেখুন আমার মাশরুমটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। ওই তেলের মধ্যে রসুন কুচি, আদা কুচি দিয়ে ভালো করে ভেজে নেবো। কাঁচা লঙ্কা কুচি, তিন রকমের ক্যাপসিকাম দিয়ে দেবো, হলুদ, লাল, গ্রিন। এবার হালকা করে আমি শ্যালো ফ্রাই করে নেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাও আমি একটু ভেজে নিচ্ছি। অল্প চিনি দিলাম স্বাদ হওয়ার জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। এর মধ্যে আমি সোয়া সসটা দিয়ে দিলাম, টমেটো সসটা দিয়ে দিচ্ছি, চিলি সসটা দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়িটা দিয়ে দিচ্ছি। এবার আমি মাশরুমটা দিয়ে দেবো। যেহেতু আমি স্পাইসি স্পাইসি বানাবো তাই আমি লঙ্কা গুঁড়িটা দিলাম, অল্প ভিনিগার দিলাম, গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, সাদা তিলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ওপর থেকে লাস্টে ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেবো। আমার এই স্পাইসি স্পাইসি চিলি মাশরুমটা রেডি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।